সালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে নতুন আইন হওয়ার কারণে বা আগের নিয়ম পরিবর্তন হওয়ার কারণে অনেক স্টুডেন্ট ভাই বোনরা বিভিন্ন ধরনের দুঃস্বপ্নময় জটিলতার মধ্যে পড়েছেন। বিশেষ করে অনেকের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের অপরচুনিটি বিলুপ্ত হয়ে গেছে। কী কারণে? কানাডা গভর্নমেন্ট ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রাম ছাড়া ডিপ্লোমা প্রোগ্রামগুলো যেগুলো রয়েছে, আন্ডারগ্র্যাড প্রোগ্রাম কিংবা ক্যারিয়ার কলেজের প্রোগ্রাম অথবা কলেজ লেভেলের অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, যেগুলোতে আপনাদের ডিগ্রি অর্জন করলেও পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগটি আর থাকতেছে না। তো এই ব্যক্তিরা কি করবে, তাদের জন্য অল্টারনেটিভ ওয়ে কী? আবার ধরুন অনেকে পড়াশোনা শেষ করেছেন, করে তার এডুকেশনের সেসেশনের আলোকে তিনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেয়েছেন, সেটিও আবার শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যাওয়ার পথে, সেটি শেষ হয়ে গেলে তিনি কী করবেন? তো তাদের তো আসলে কানাডাতে স্টে করা, সাস্টেন করাটাই এখন আনসার্টেন হয়ে গেছে। এছাড়াও যারা ওয়ার্কার হিসেবে কানাডাতে আছেন, বিশেষ করে আপনারা জানেন যে সম্প্রতি সময়ে কানাডাতে লো ওয়েজেস যে জবগুলো সেগুলো অলমোস্ট ক্লোজ করে দেওয়া হয়েছে। গুটি কয়েক সেক্টর ছাড়া বলা চলে যে আপনার বিশেষ করে food sector, construction, health care এগুলোতে শুধুমাত্র লো ওয়েজেস জবের জন্যে লোকাল এমপ্লয়ার যারা তারা হায়ার করতে পারবে, আদারওয়াইজ তাদেরকে হায়ার করতে পারবে না। তো সুতরাং এর আগে যারা লো ওয়েজেস ক্যাটাগরির জব হোল্ডার হিসেবে কানাডাতে ছিলেন তারা তো আসলে জবলেস হয়ে যাচ্ছেন, কারণ ওই ধরনের জবগুলো তো তার করতে পারতেছে না। এই ব্যক্তিরা অল্টারনেটিভ কোন ওয়েতে কানাডাতে থেকে যাওয়ার জন্য চেষ্টা করতে পারে, এই সব কিছু মিলিয়ে মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো। অনেকের কাছে এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিঃসন্দেহে অনেকের কাছে এটা ইনফরমেশন হিসেবে থাকবে। তো চলুন আলোচনাটি দেখি, জানি, বুঝি এবং জনস্বার্থে শেয়ার করার চেষ্টা করি, মানুষের যাতে উপকার হয়। Work permit options for international student graduates no longer eligible for PGWP বা post graduation work permit. Post graduation work পারমিটে eligible কেন হবে না সে বিষয়টি আমরা একটু আগে বললাম। পরিবর্তিত আইনের কারণেই অনেক স্টুডেন্টরা এখন চোখে সর্ষে ফুল দেখতেছেন, এটা বাস্তবতা, কঠিন বাস্তবতা। এর মধ্যে যারা আমাদের সাথে যুক্ত আছেন সেই ভাই বোনরা যাতে অন্ততপক্ষে একটা ওয়ে পায়, তাদের এই গাইডটি দেখানোর জন্যে, দেওয়ার জন্যে মূলত আমাদের আজকের আলোচনা। For recent and upcoming graduate who will no longer be eligible for post-graduation work permits or for those with expiring PGWP, there are other options available for gaining legal status to work in Canada. তো অল্টারনেটিভ কোন ওয়েতে লিগালি আপনি কানাডাতে থেকে যেতে পারেন সেগুলো একটু দেখে নিন। অনেকেই জানেন, অনেকেই জানেন না। Recent international graduates may want to consider some of the following work permit options. তো এখানে অল্টারনেটিভ অপশনস হিসেবে যেগুলো তাদের সামনে রয়েছে, এক নম্বর হচ্ছে free trade agreement based on work permits, International experience class IEC work permits, temporary foreign worker program TFWP work permits, Atlantic Immigration Program AIP work permits, Provincial Nominee Program PNP nominee or candidate work permits, spousal open work permit post secondary studies, spousal open work permit family sponsorship. তো এই এখানে যে ওয়ার্ক পারমিটের অপশনগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলো আল্টারনেটিভ ওয়ে। অনেকে এর মধ্যে হয়তো আবেদন করেছেন, আবার অনেকে করেন নাই। তো এগুলো মূলত আপনাদের সামনে একটু ক্লারিফাই করার চেষ্টা করবো আমরা, আমাদের সাথে থাকবেন অবশ্যই। For the high level summary of this options, see the below table. Work permit type, summary of main eligibility criteria. তো ওয়ার্ক পারমিট টাইপের মধ্যে প্রথমে রয়েছে free trade agreement based. Free trade এগ্রিমেন্টের বিষয়ে যেটা বলি সেটা হচ্ছে কানাডার সাথে যে সমস্ত কান্ট্রির ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে, আপনি যদি সেই ধরনের কোনো একটি কান্ট্রি সিটিজেন হন তাহলে আপনি এই ফ্যাসিলিটিসটা পাবেন। Must be a foreign national from a country with a free trade agreement with Canada. Eligibility will vary depending on the agreement. এগ্রিমেন্টে যেভাবে মেনশন করা থাকবে সেভাবেই আপনার এলিজিবিলিটিটা এখানে আপনার বিবেচনা করা হবে। ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস কানাডা, এই ক্ষেত্রের জন্য আপনার এলিজিবিলিটি যেটা লাগবে, must be a foreign national from a country with a bilateral youth mobility agreement with Canada. আপনাদেরকে আপনার তো বলে রাখি, কানাডার সাথে 35টি কান্ট্রির এই বাইল্যাটারাল এগ্রিমেন্ট রয়েছে। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে বিশেষ করে সাউথ এশিয়ান কান্ট্রিগুলো এখানে নাই বললেই চলে। মোস্ট অফ the country হচ্ছে এশিয়ান, এরপরে আপনার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের অনেকগুলো কান্ট্রি আছে, সেগুলো যদি সিটিজেনশিপ কেউ থাকে, কারো থাকে, অথবা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে অস্ট্রেলিয়া, ইউকে, ইউএসএ, এগুলোর সাথে কিন্তু এই আইইসি এগ্রিমেন্ট রয়েছে। তো এগুলোর কোনো একটা আপনি সিটিজেন হলে বয়স যদি আপনার 35-এর মধ্যে হয়, কিছু কিছু কান্ট্রিতে আবার 30 পর্যন্ত এখানে কন্ডিশন দেওয়া আছে, তো তাহলে আপনারা সেটার রেফারেন্সে এখানে থাকতে পারবেন এবং কাজ করতে পারবেন। এটা একটা ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ ওপেন করে দেয়। Temporary foreign worker programme, যেটা ইউজুয়ালি ওয়ার্ক পারমিট ভিসা নামে আমরা পরিচিত আর কি, সেটাতে এখানে অনেকেই দেখা গেল যে your employer must have a positive or neutral labor market impact assessment. Your employer must meet various other criteria depending on the stream. তো এখানে এলএমআই প্রসেস করে আপনার স্টুডেন্টরা এখানে কনভার্ট হতে পারে। তো আমি একটা কথা বলেছিলাম, স্টুডেন্টের পাশাপাশি ওয়ার্ক পারমিট হোল্ডার হিসেবে অলরেডি যারা রয়েছেন, যাদের লো ওয়েজেস স্যালারির জব তারা হারাতে বসেছেন, because এখানে গভর্নমেন্ট নিয়ম করে দিয়েছে যে যে সমস্ত সিটিতে 6%-এর অধিক আনএমপ্লয়মেন্ট রেট রয়েছে সেই সমস্ত সিটিতে তারা লো ওয়েজেস ক্যাটাগরির এলএমআই ইস্যু বন্ধ করবে। তাদেরকে আমি বলবো যে আপনি যদি এই সমস্যার মধ্যে পড়ে যান, তাহলে যে সমস্ত সিটিতে 6%-এর নিচে আনএমপ্লয়মেন্ট রেট, সেই সমস্ত জায়গাতে কিন্তু এই ওয়ার্ক পারমিটের অপরচুনিটিগুলো ওপেন রয়েছে। আপনি যদি অলরেডি কানাডাতে ওয়ার্ক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, সুতরাং খুঁজে বের করুন কোন সিটিতে 6%-এর নিচে আনএমপ্লয়মেন্ট রেট, সেটার আলোকে আপনি ব্যবস্থা গ্রহণ করুন, সিদ্ধান্ত গ্রহণ করুন। স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যগুলো যদি আপনি ভালো করে ঘাটেন, তাহলে সেখান থেকে আপনি এই সিটিগুলো পেয়ে যেতে পারবেন। অথেন্টিক কোনো লয়ার বা আপনার কনসালটেন্টের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আপনাকে প্রতারিত করবে এ ধরনের কোনো ব্যক্তির সাথে করবেন না। কানাডাতে প্রচুর প্রতারক রয়েছে, খুব সাবধানে থাকবেন। অনেকে লাইসেন্সধারী প্রতারণা, লাইসেন্স নিয়েও প্রতারণা করতেছেন, সো বি কেয়ারফুল। এখানে একটা গাইডলাইন আমরা দিলাম টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামে। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, আপনারা জানেন যে কানাডাতে পিআর হোল্ডার হওয়ার একটি অন্যতম গেটওয়ে হচ্ছে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম। স্টুডেন্টরা এখানে খুবই ইজিলি ট্রাই করতে পারে। বিশেষ করে আপনারা যদি এই আটলান্টিক রিজনগুলোতেই থাকেন, Nova Scotia, Newfoundland Labrador, New Brunswick, Prince Edward Island, এগুলোতে যদি থাকেন তাহলে আপনাদের জন্য আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে যে এমপ্লয়াররা রয়েছে ডেজিগনেটেড, তাদের কাছ থেকে একটি জব অফার পাওয়া এবং সেটা থেকে পিআর হোল্ডারে কনভার্ট হওয়াটাও একটা big opportunity. The province must endorse your job offer. এখানে যেমন আপনারা স্টুডেন্টরা যেমন হচ্ছে অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার পরে পাল বা প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার নেয়, অনুরূপ এখানে এমপ্লয়ারদের কাছ থেকে আপনাদের জব অফার লেটারটা নিশ্চিত করার পরে সেটা আবার প্রভিন্স থেকে অ্যাটেস্টেশন করতে হয়, সেটাকে বলা হয় প্রভিন্সিয়াল এন্ডোর্সমেন্ট। সো এই দুইটা স্টেপই আপনাদেরকে কমপ্লিট করতে হবে। Provincial nominee program, PNP candidate work permits. পিএনপির জন্য যেটা লাগবে, must be a candidate for a PNP program, requirements vary depending on the PNP. তো বুঝতে পারতেছেন যে এটা পিএনপি প্রোগ্রাম তো তাদের সিস্টেমেটিক ওয়েতে সব কিছু মেনশন করা আছে, সেগুলোতে আপনি আলটারনেটিভ হিসেবে ট্রাই করতে পারেন। সেটার ওয়েতে আপনি ওয়ার্ক পারমিটের পেলে আপনার একদিকে হচ্ছে এখানে কাজও হলো, রথ দেখা হলো, কলা বেচাও হলো, আপনার জবও হলো, প্লাস সেটার রেফারেন্সে আপনি পিআরএ পর্যন্ত কনভার্ট হয়ে যেতে পারতেছেন। Spousal open work permit post secondary studies. কানাডাতে যারা পোস্ট সেকেন্ডারি স্টাডিজ, যেমন হচ্ছে কেউ আফটার 12 গ্রেড যে কোনো পড়াশোনাতে, এখানে এখন সবার জন্য এটা ওপেন নেই বর্তমানে, আগে স্পাউসরা আসতে পারতো। এখন যেটা হচ্ছে মাস্টার্স, 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে, যদি 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে অথবা পিএইচডি প্রোগ্রামে যারা আসবেন তাদের সাথে তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবেন। এটি ওপেন রয়েছে, এটি সুযোগ রয়েছে। তো এখন আপনারা যারা অলরেডি কানাডাতে আছেন তারা কি করবেন, তারা কোনো একজন এরকম মাস্টার্স স্টুডেন্টকে 2 বছরে যারা কোর্স করতে আসতেছে তাদের সাথে রিলেশনশিপে বলতে সরাসরি বিয়ে শাদী করে ফেলুন। আমরা কখনোই বলবো না আপনি ইলিগাল রিলেশনশিপে জড়ান সামরিকভাবে, আপনি বিয়ে শাদী করুন, তার ম্যারেজ বিয়ে শাদী করে ম্যারেজ সার্টিফিকেট শো করুন, করে আপনি এখানে এই ওপেন ওয়ার্ক পারমিট অর্থাৎ আপনার স্পাউস ওপেন ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়ে যান। তো স্টুডেন্টদেরকে কিন্তু বিয়ে শাদী করলে এই সুযোগটা কিন্তু পাবেন। হ্যাঁ, বুঝতে পারতেছেন আশা করছি, বিষয়টা আপনাদেরকে হেল্প করবে। আর একটি হচ্ছে spouse open work permit family sponsorship. Family sponsorship হচ্ছে একটি পিআর প্রোগ্রাম। যারা কানাডার সিটিজেন কিংবা পিআর হোল্ডার, তাদের মধ্যে কেউ যদি আনমেরিড থাকে, তারা তো বিয়ে শাদী করতে চাবে। তো তারা যদি কোনো নন ক্যানাডিয়ানকে বিয়ে শাদী করে, তাহলে সেই নন ক্যানাডিয়ান ব্যক্তি যিনি পিআর হোল্ডার না, তো তাকে তার অ্যাপ্লিকেশনটা পিআর প্রসেসিং চলাকালীন তিনি তার জন্য এই ওপেন ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে এই ওয়েগুলোতেই কিন্তু স্টুডেন্টরা কাজে লাগাতে পারে। Once you have finished your studies, can you work after applying for work permit? তো আমরা কিন্তু আলটারনেটিভ গেট এগুলো আপনাদেরকে দেখালাম। এবার আমরা কথা বলবো যারা স্টুডেন্ট হিসেবে রয়েছেন, কিছুদিনের মধ্যেই স্টাডি পারমিট শেষ হয়ে যাবে, এরপরে তারা কি করবেন, তারা সাথে সাথে কাজ করতে পারবেন কিনা, সেক্ষেত্রে কিছু বিষয় বিবেচনা রয়েছে। After you have completed your study program, you can start working full time immediately, provided that you meet the following requirements. You are authorized to work off campus during your studies. অর্থাৎ আপনি স্টাডি চলাকালীন আপনার যে অফ ক্যাম্পাস কাজ করার জন্যে আপনি এলিজিবল ছিলেন সেটা প্রুভ করতে হবে। অনেক স্টাডিতে কিন্তু এই ধরনের থাকে না, যেমন ইএসএল প্রোগ্রামে যদি কেউ আসেন, ল্যাঙ্গুয়েজ ট্রেনিং প্রোগ্রামে, তাদের জন্য কিন্তু ওয়ার্ক পারমিটের অপশন থাকে না, সুতরাং তিনি এখানে এলিজিবল হবেন না। You have applied for a work permit before your study permit expired. তো আপনার ওয়ার্ক পারমিটের আবেদন কিন্তু করতে হবে স্টাডি পারমিট শেষ হওয়ার আগেই। তো স্টাডি পারমিটে শেষ হওয়ার আগে ওয়ার্ক পারমিটে আবেদন করবেন। ওয়ার্ক পারমিটের রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি ইমপ্লয়েড স্ট্যাটাসে কানাডাতে কাজ করতে পারবেন। ইমপ্লয়েড স্ট্যাটাস কি, এই সংক্রান্ত একটা কমপ্লিট ভিডিও আমাদের চ্যানেল আছে, চাইলে দেখে নিতে পারবেন নিজের উপকারের স্বার্থে। আমাদের ভিউ বাড়ানোর জন্য না, আপনি নিজের স্বার্থেই দেখবেন, আপনার উপকারের জন্য। You have applied for work permit before your study permit expired. You are waiting a decision on your work permit application. আপনি ওয়ার্ক পারমিট জমা দিয়েছেন, এটাও ইমপ্লয়েড স্ট্যাটাসের মধ্যেই পড়ে, এখনও রেজাল্ট পাননি, ডিসিশন পাওয়ার আগ পর্যন্ত ওয়েটিং করতেছেন, সেক্ষেত্রে আপনি ইমপ্লয়েড স্ট্যাটাসের রেফারেন্সে এখানে কাজ করতে পারেন। You must have valid status in Canada in order to apply for a work permit from within Canada. তো এখানে সর্বশেষ যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আমি তো আবার একটু রিপিট করি, you must have valid status in Canada, অর্থাৎ আপনি কখনোই ইলিগাল স্ট্যাটাসে কানাডাতে থাকেন নাই। এই বিষয়টি অবশ্যই কনফার্ম করতে হবে। অনেক সময় স্টুডেন্ট ভাই বোনরা নিজের অজান্তে আউট অফ স্ট্যাটাসে থেকে যান, এগুলো পরবর্তীতে ব্যাপক সমস্যা করে। আপনার 14 গোষ্ঠী পিআর পেলেও আপনি আর কিন্তু পেতে পারবেন না এই সমস্যা, এ ধরনের কোনো একটা ঘটনা ঘটলে এটা আপনার রিকভারি করতে অনেক সমস্যা হয়ে যাবে। প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। Free trade agreement based work permit, free trade agreement based work পারমিটের কথা একটু বলেছিলাম, একটু আর একটু খোলসা করি। You may want to look at whether you are eligible for work permit under one of Canada free trade agreements. Canada has a number of free trade agreements that allow for work permit for eligible foreign nationals under international mobility program.
তো ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের অধীনে আপনার এই ওয়ার্ক পারমিট আবেদন করা যাবে। For example, for Canada US Mexico agreement, the successor of the North American Free Trade Agreement NAFTA, is one of such free trade agreement. Free trade agreement allow to special work permit for foreign nationals based on the citizenship and country with a free trade agreement with Canada. If you are a foreign national of a country with which Canada has a free trade agreement, it may be worth checking to see whether the agreement provides for a work permit for which you might qualify. আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সাথে যারা ছিলেন স্টুডেন্ট ভাই বোনরা, ভবিষ্যতে যারা স্টুডেন্ট হবেন তারা এবং যারা অলরেডি স্টুডেন্টশিপ শেষ করেছেন তাদের রিলেটিভসের জন্য এই তথ্যগুলো অনেক সহযোগিতা করবে। সুতরাং এই আলোচনাটি নিজেরা দেখুন, বুঝুন, ছড়িয়ে দিন মানুষের উপকারের স্বার্থে। আশা করছি সবাই উপকৃত হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।